আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে Jossere Board 2025 এবং চিটাগাং বোর্ড 2017 এই Suffix Prefix কোশ্চেনটা সলভ করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, Suffix Prefix সম্পর্কে তোমরা পূর্বের ক্লাসে জেনেছো এবং এতদিনও পড়েছো। আজ আমরা বোর্ড কোশ্চেন সলভ করতে যাচ্ছি। এটার আমি কিছু বেসিক ধারণা দিয়ে তোমাদের শুরু করবো। দেখো, রুট ওয়ার্ড বা বেস ওয়ার্ডের সাথে TION এবং ANC RER ment এর যোগ করে কি করা হয়, নাউন তৈরি করা যায়, ঠিক আছে? এবং নাউন সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে বসে। দুই নম্বর যেটা আছে, বেস ওয়ার্ড বা রুট ওয়ার্ডের সাথে EST, ফুল, অ্যাবেল, IV যোগ করে অ্যাডজেক্টিভ করা যায়। অ্যাডজেক্টিভ তোমার সবসময় কি বসে, নাউনের পূর্বে বসে। দেখো, এইটা তোমরা খাতায় লিখে রাখবা। রুট ওয়ার্ডের সাথে LY বা ওয়ার্ড যোগ করে অ্যাডভার্ব বানানো যায়। এটা তোমার ভার্বের পূর্বে এবং পরে বসে, বিফোর এবং আফটার ভার্বের হয়। দেখো, তারপরে রুট ওয়ার্ডের সাথে যদি EN, ISE, FY এর যোগ করে তাহলে ভার্ব হবে। এটা আফটার সাবজেক্ট, এটা সাবজেক্টের পরে সবসময় ব্যবহার হয়। তাহলে চলো আমরা যশোর বোর্ডে দেখি এটার সাথে তুলনা করে কি কি এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো ড্যাশ, এখানে দেখো kind is a driven virtue. এখানে দেখো দয়া স্বর্গীয় গুণ। তাহলে এখানে কি কাইন্ড, কাইন্ড কি ওটা দয়া। তাহলে এখানে আমাদের হবে কি kindness, KINDNESS, kindness is the driven of virtue. তাহলে দয়া একটা স্বর্গীয় গুণ। So we should not be, দেখো we should not be dash kind. দেখো এখানে should not be dash kind, এখানে কি হবে to be people in distress and even to dash low animals. তাহলে দেখো so we should not be, তাই আমাদের উচিত নয় kind to be people of in, দেখো distress and even to dash low animals. দেখো এখানে বলছে কাজেই বিপদগ্রস্ত প্রাণীর প্রতি আমাদের কি যে অধিকতর এখান দেখো নিম্নজীবী যে প্রাণীগুলো আছে তাদের প্রতি কি হবে, দয়ালু হতে হবে, কি উচিত, নির্দয় হওয়া উচিত না, ঠিক আছে? তাহলে আনকাইন্ড মানে নির্দয় হওয়া উচিত নয়, তার মানে কি দয়ালু হওয়া উচিত। তাহলে এখানে কি হবে, so we should not be unkind, আমাদের নির্দয় হওয়া উচিত নয়, to be people in the distress and even to, এখানে দেখো লো অ্যানিমেলস, এখানে কি আছে লো অ্যানিমেলস, লোয়ার নিম্ন শ্রেণীর, তাহলে লোয়ার LWER lower নিম্ন শ্রেণীর প্রাণীর প্রতি আমাদের কি নির্দয় হওয়া উচিত নয়, ঠিক আছে, বা নিষ্ঠুর হওয়া উচিত নয়। সাম দেখো নটি বয়েজ, কিছু দুষ্ট বালক dash biting the lower animals like dog and cat. দেখো কতগুলো দুষ্ট বালক কুকুর ও বিড়ালের মতো ইতর প্রাণী মেরে কি করে? দেখো জয়, জয় লাভ করে না, এনজয় উপভোগ করে, এনজয় কি উপভোগ করে? আনন্দ উপভোগ করে বা আনন্দ লাভ করে। This is an dash দেখো রেশনাল বিহেভিয়ার, এটা একটা কি? এখানে দেখো নৈতিক, এখানে নৈতিক বলছে, নৈতিক আচরণ না, এটা কখনো নৈতিক আচরণ হতে পারে না, অনৈতিক। তাহলে এখানে হবে কি? The irrational, I R R A T I O N A L, irrational, ঠিক আছে, আর আর যোগ হবে এটার সাথে, ঠিক আছে, বিহেভিয়ার, তাহলে কি অনৈতিক, আর রেশনাল অর্থ তোমার নৈতিক। তাহলে দেখো অ্যানিমেলস আর ড্রাম ক্রিয়েট, দেখো দেখো এটা কি হবে? ক্রিয়েটর। দেখো তাহলে কি এটা কি পশুরা হলো কি বোবা প্রাণী, পশুরা কি বোবা প্রাণী, তাহলে এখানে কি হবে? এখানে দেখো ক্রিয়েট আছে, তাহলে এটা কি হবে? ক্রিয়েটর, এটার সাথে ক্রিয়েটর, দেখো ই আর যোগ CREAT, তারপরে URE, ঠিক আছে, URE creator, দেখা যায়? হ্যাঁ দেখো they are dash harm beings, এখানে দেখো এটা কি নিরীহ প্রাণী, দেখো দে আর হার্ম বিংস, তাহলে এখানে হার্ম, এখানে দেখো হার্মলেস, ঠিক আছে, হার্মলেস, এটা ক্ষতিকর প্রাণী না, এটা নিরীহ প্রাণী, তাহলে হার্মলেস, HARM দেখো LESS, harmless. Some animals are very faith, দেখো সাম আর ফেথ বিশ্বস্ত না, ফেথফুল বিশ্বস্ত, দেখো এটা আমরা এখানে দিতে পারি faithful, FAITH, faith, FULL, একটা দিয়ে faithful and the feel no, দেখো this hesitate, তাহলে এখানে কি হবে? HESITATION, this hesitation to risk their lives for our protection, ঠিক আছে, এখানে প্রোটেক্ট আছে, কি হবে এখানে? প্রোটেকশন হবে, PROTECTION, protection. তাহলে এখানে দেখো তাহলে এটা কি করতেছে? Some animals are very faithful, কিছু প্রাণী খুবই বিশ্বস্ত, and they feel no stress, দেখো প্রতিপক্ষ আমাদের বিশ্বস্ত এবং আমাদের কি করে রক্ষা করার জন্য ওরা নিজেদের জীবনের ঝুঁকি নিতেও কষ্টবোধ করে না। প্রোটেকশন, তাহলে কি ওরা আমাদের রক্ষা করতে ওদের জীবনের ঝুঁকি নিতে কি করে না, কোনো কার্পণ্য বোধ করে না, যেটা আমরা মানুষ হিসাবে করি। দেখো এটা ছিল তোমার যশোর বোর্ডের। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবা। তো আর বাড়াতে চাচ্ছি না, আজকে পর্যন্ত রাখতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।